যথাযোগ্য মর্যাদায় সিরাজগঞ্জের বেলকুচিতে ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২১শে ফেব্রুয়ারি দিনব্যাপী অনুষ্ঠানে বেলকুচি উপজেলা নির্বাহী অফিসার আফিয়া সুলতানা কেয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা সহকারী কমিশনার ভূমি শিবানী সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি থানা ওসি তদন্ত আব্দুল বারিক, বেলকুচি প্রেস ক্লাবের সভাপতি আলহাজ গাজী সাইদুর রহমান, বেলকুচি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার SM গোলাম, খাদ্য বিষয়ক কর্মকর্তা ফাহাদ ইবনে সালাম প্রমুখ।
আমাদের প্রেস ক্লাবের সভাপতি মহোদয় বীর মুক্তিযোদ্ধা গাজী সাইদুর রহমান মহোদয় বলেছেন, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বিশ্বের সকল দেশে উদযাপিত হচ্ছে এবং প্রত্যেকটা দেশে অন্তত একবার করে বাংলা ভাষার নাম উচ্চারিত হচ্ছে, যে বাংলা একমাত্র ভাষা যার জন্য আমাদের বাংলাদেশিরা জীবন দিয়েছে।
21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?